নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla। আজকে অন্য একটা বিষয় নিয়ে ভিডিও করার কথা ছিল। গতকালকে মালদা মোথাবাড়ির তৃণমূল বিধায়িকা সাবিনা ইয়াসমিন যে মন্তব্য করেছিল সেই বিষয়টা নিয়ে ভিডিও করতে চাইছিলাম, কিন্তু দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের প্রথম বর্ষের ছাত্রী গণধর্ষণের ঘটনা নিয়ে বাংলার মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়া যে নোংরামি শুরু করেছে, এটা দেখার পরে আমার মনে হলো যে না, সবার আগে এই বিষয়টা নিয়ে কথা বলা জরুরি। আপনাদের নিশ্চয়ই মনে আছে আরজিকরের ঘটনার পরে যখন কলকাতা পুলিশ সঞ্জয় রায়কে মূল অভিযুক্ত হিসাবে গ্রেপ্তার করেছিল, তখন কিন্তু বাংলার মেনস্ট্রিম মিডিয়াগুলো সঞ্জয় রায়ের নাম নিয়ে খবর করেছিল। বাংলার মেনস্ট্রিম মিডিয়ার দৌলতেই আমরা জানতে পেরেছিলাম যে কলকাতা পুলিশ আরজিকরের ঘটনাতে মূল অভিযুক্ত হিসেবে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছে। কিন্তু এই দুর্গাপুরের গণধর্ষণের ঘটনাতে এখনও পর্যন্ত যারা গ্রেপ্তার হয়েছে, যারা মূল অভিযুক্ত, যাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে, আগে তিনজনকে গ্রেপ্তার করেছে, আজকে সকালে নাকি একজনকে গ্রেপ্তার করেছে, এদের নাম কিন্তু একবারও বাংলার কোনো মেনস্ট্রিম মিডিয়া নেয়নি, না এবিপি আনন্দ, না জি 24 ঘন্টা, না নিউজ 18 বাংলা, না TV9 Bangla, কোনো মেনস্ট্রিম মিডিয়া এখনও পর্যন্ত এই ধর্ষকদের নাম নিয়ে খবর করেনি। আশা করি আপনারা সকলেই জানেন এই ধর্ষকদের নাম। যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকেন, যারা ফেসবুকে অ্যাক্টিভ থাকেন, তারা আশা করি জানেন। তারপরেও আমি বলে দিচ্ছি আপনাদেরকে, শেখ নাসিমউদ্দিন, শেখ রিয়াজউদ্দিন, শেখ ফেরদৌস, শেখ শফিকুল, এই চারজন মূল অভিযুক্ত। চারজনকেই পুলিশ গ্রেপ্তার করেছে, কিন্তু এখনও পর্যন্ত এই চারজনের নাম নিয়ে কোনো বাংলার মেনস্ট্রিম মিডিয়া খবর করেনি। দেখুন, প্রথমেই আমি আপনাদের কাছে পরিষ্কার করে দিচ্ছি, ধর্ষকের নাম ধর্ম নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। ধর্ষকের নাম ধর্ম যাই হোক না কেন, ধর্ষকের শাস্তি একটাই হওয়া উচিত, সেটা হচ্ছে মৃত্যুদণ্ড। কিন্তু যখন একটা ঘটনার ক্ষেত্রে বাংলার মেনস্ট্রিম মিডিয়া ধর্ষকের নাম প্রকাশ করছে, ধর্ষকের নাম নিয়ে খবর করছে, ঠিক আর একটা একই রকম ঘটনার ক্ষেত্রে ধর্ষকের নাম আড়াল করার চেষ্টা করছে, ধর্ষকের নাম নিয়ে খবর করছে না, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, কেন বাংলার মিডিয়ার এই দ্বিচারিতা, কেন এই নোংরামি? ধর্ষণ আমাদের রাজ্যে এখন প্রতিদিনের ঘটনা। এই মাসে মানে গত 30 দিনে এখনও পর্যন্ত আমাদের রাজ্যে 15টার বেশি ধর্ষণের ঘটনা ঘটেছে। সব ধর্ষণের ঘটনা নিয়ে বাংলার মেনস্ট্রিম মিডিয়া খবর করে না, তাই আপনারা জানতে পারেন না, কিন্তু ধর্ষণ আমাদের রাজ্যে সত্যি এখন প্রতিদিনের ঘটনা। দুদিন আগেই রায়গঞ্জে এক নাবালিকাকে তার পাশের বাড়ির চাচা ধর্ষণ করেছে। কতজন আপনারা এই খবরটা জানেন? পাঁশকুড়াতে একজন নাবালিকাকে কয়েকদিন আগেই ধর্ষণ করা হয়েছে এই মাসেই। কতজন আপনারা এই খবরটা জানেন? মানিকচকে একজনকে ধর্ষণ করা হয়েছে। কতজন আপনারা এই খবর জানেন? কালনাতে একজনকে ধর্ষণ করা হয়েছে এই মাসেই। কতজন আপনারা এই খবর জানেন? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন না, ধর্ষণ ছোট্ট ঘটনা, সাজানো ঘটনা। যেরকম শরীর থাকলে জ্বর হয়, সর্দি কাশি হয়, সেরকম সমাজে ধর্ষণও হয়। এটাকে বড় করে দেখার কিছু নেই, এটা খুব সাধারণ ঘটনা, ছোট্ট ঘটনা। গতকালকে উনি বলেছেন যে মেয়েদের রাতের বেলায় বাড়ির বাইরে বেরোনো উচিত না, হোস্টেলের বাইরে বেরোনো উচিত না। উনি এই ফতোয়া জারি করে দিয়েছেন। এটা শুনে আমি মোটেও অবাক হইনি।
আমি ওনার থেকে এটাই প্রত্যাশা করি। আমার মনে হয় বাংলার মানুষও, সচেতন যারা মানুষ রয়েছেন, শিক্ষিত যারা মানুষ রয়েছেন, তারাও জানে সবাই উনি এই ধরনেরই মন্তব্য করবেন। তাই এই মন্তব্য শুনে আমরা কেউ অবাক হইনি। এখন আপনারা অনেকেই বলবেন, ধর্ষণ কি অন্য রাজ্যে হয় না? উত্তরপ্রদেশে ধর্ষণ হয় না? মধ্যপ্রদেশে ধর্ষণ হয় না? রাজস্থানে ধর্ষণ হয় না? আসামে ধর্ষণ হয় না? বিজেপি শাসিত রাজ্যে ধর্ষণ হয় না? হয়। গোটা ভারতবর্ষে ধর্ষণ হয়। ধর্ষণ শুধু আমাদের রাজ্যের সমস্যা নয়, এটা গোটা দেশের সমস্যা, এটা গোটা পৃথিবীর সমস্যা। কিন্তু উত্তরপ্রদেশে, মধ্যপ্রদেশে, রাজস্থানে ধর্ষণ হলে সেই ধর্ষকদেরকে গ্রেপ্তার করে পুলিশ সোজা এনকাউন্টার করে দেয়। আর এটাই একমাত্র রাস্তা আমি মনে করি ধর্ষকদের শাস্তি দেওয়ার। ভারতবর্ষের বিচার ব্যবস্থার মধ্যে দিয়ে ধর্ষকদের যদি শাস্তি দেওয়া হয়, তাহলে ধর্ষকরা কোনোদিনই সোজা হবে না। কারণ ধর্ষকরা খুব ভালো করে জানে, আমাকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যাবে, আদালতে চালান করবে, আদালত আমাকে যাবজ্জীবন দেবে, জেলে আরাম করে থাকবো, সরকারি টাকায় খাবো দাবো, খুব জোর হলে ফাঁসি হবে, তারপরে হাইকোর্ট রয়েছে, সুপ্রিম কোর্ট রয়েছে, এইভাবেই বছরের পর বছর চলে যাবে। ধর্ষকদের মনে তাই ধর্ষণ করার আগে কোনোভাবেই ভয় ভীতি তৈরি হয় না, তারা একবারও ভয় পায় না এই ভারতবর্ষের বিচার ব্যবস্থার জন্য। তাই আমি মনে করি এনকাউন্টারই একমাত্র রাস্তা। ধর্ষকদের গ্রেপ্তার করার পর মেডিকেল করে তদন্ত করে যদি পুলিশ কনফার্ম হয় যে এরাই ধর্ষক, এরাই ধর্ষণ করেছে, তাহলে সোজা এনকাউন্টার করে দাও, একেবারে টিকিট কেটে পরপারে পাঠিয়ে দাও, তাহলেই এরা ভয় পাবে। এইসব ধর্ষকদের, এইসব জানোয়ারের বাচ্চাদের, এইসব শুয়োরের বাচ্চাদের এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। এদেরকে একেবারে পরপারে পাঠিয়ে দেওয়া উচিত এনকাউন্টার করে, তাহলেই এদের মনে ভয় ঢুকবে। ধর্ষণ করার আগে ধর্ষকরা 10 বার ভাববে। আর যদি বছরের পর বছর ধরে বিচার প্রক্রিয়া চলতে থাকে, প্রথমে লোয়ার কোর্ট, তারপরে হাইকোর্ট, তারপরে ডিভিশন বেঞ্চ, তারপরে সুপ্রিম কোর্ট, এইভাবেই যদি বছরের পর বছর ধরে বিচার প্রক্রিয়া চলতে থাকে, তাহলে ধর্ষকরা ভয় পায় না। কোনো ধর্ষণের ঘটনাকেই ছোট করে দেখা উচিত নয়, কোনো ধর্ষণের ঘটনাকেই খাটো করে দেখা উচিত নয়। এটা একটা সমাজের বড় রোগ, বড় ক্যান্সার। কিন্তু যখন রাজ্যের একজন মুখ্যমন্ত্রী এটাকে ছোট ঘটনা বলে, এটাকে সাজানো ঘটনা বলে, এটাকে বিচ্ছিন্ন ঘটনা বলে, এটাকে চাপা দেওয়ার চেষ্টা করে যে ধর্ষণ হয়েছে, সে প্রেগনেন্ট ছিল, তার অমুকের সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল, এই ধরনের মন্তব্য করে, যখন একজন রাজ্যের মুখ্যমন্ত্রী মন্তব্য করে যে মেয়েদের রাতের বেলায় বাইরে বেরোনো উচিত না, তখন তো ধর্ষকদের সাহস স্বাভাবিকভাবেই বেড়ে যায়, তারাও তো আরও সাহস পেয়ে যায়। যদি রাজ্যের মুখ্যমন্ত্রী একটু কঠোর হতেন, ধর্ষকদেরকে গ্রেপ্তার করার পরে তদন্ত করে তাদেরকে আদালতে পেশ না করে একেবারে এনকাউন্টার করে দিতেন যোগী বাবার মতো, তাহলে এই ধর্ষণের ঘটনা অনেকাংশে কমে যেত, অনেকাংশে কমে যেত, এত ঘটনা ঘটতো না। যারা ধর্ষণ করছে তারা ধর্ষণ করার আগে 10 বার ভাবত, এটাই বাস্তবতা।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এই ধর্ষকদেরকে উস্কে দিচ্ছে, এদেরকে প্রশ্রয় দিচ্ছে, এই ধরনের মন্তব্য করে এদেরকে মাথায় তুলছে। পুলিশের ভূমিকা নিয়ে আমি প্রশ্ন তুলছি না, আমাদের রাজ্যের পুলিশ যথেষ্ট যোগ্য, শুধুমাত্র শাসক দলের প্রভাবে এরা সঠিকভাবে কাজ করতে পারে না। যদি এরা স্বাধীনভাবে কাজ করতে পারতো, আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন যদি স্বতন্ত্রভাবে কাজ করতে পারতো, তাহলে আমাদের রাজ্যের পুলিশ অপরাধ একেবারে চিরতরে দমন করে ফেলতো, এই ধর্ষকদের উচিত শিক্ষা দিয়ে দিত। হাত বাঁধা, তাই কিছু ইচ্ছা থাকলেও করতে পারে না পুলিশ। পুলিশের মধ্যে অনেক ভালো অফিসার রয়েছে, অনেকের সঙ্গেই আমার ব্যক্তিগত পরিচয় রয়েছে। ভালো যারা অফিসার রয়েছেন তারা দেখবেন ভালো জায়গায় পোস্টিং পায় না, তাদের থানাতে পোস্টিং দেওয়া হয় না, তারা লাইনে ডিউটি করছে, তাদের পোস্টিং আইবিতে হচ্ছে, সিআইডিতে হচ্ছে। তাই আমি আবারও বলছি, যতদিন না এই ধর্ষকদেরকে ধরে ধরে এনকাউন্টার করা হবে ততদিন এদের মনে ভয় ঢুকবে না। উত্তরপ্রদেশের রাস্তাই এই রাজ্যের পুলিশকে অবলম্বন করতে হবে। কয়েকটা এনকাউন্টার করে দেখুন না ধর্ষণের সংখ্যা কমে কি না, ধর্ষণের ঘটনা কমে কি না। তিন চারটে এনকাউন্টার করুন, ঠুকে দিন। এইসব শুয়োরের বাচ্চাদের, জানোয়ারের বাচ্চাদেরকে মেরে ফেলুন গুলি করে কুকুরের মতো। তারপরে দেখুন ধর্ষণের ঘটনা কমে কি না।